আরে ভাত খাও। বউ সেবা করছি, বউ বউ সেবা। খাওয়া না যায়
এই পাশে ঘুরে আসো। তোমার দাদাভাই আমাকে খাওয়াই দিচ্ছে, আমি রান্না করছি তাই। এই দেখো,
হ্যাঁ,
আমি রান্না করছি,
আমার আবার তোলার কি আছে?
জল খাবো।
জল কই?
তোমার দাদাভাই প্রত্যেক রবিবারে আমার এভাবে ভাত খাওয়াই দেয়। ওই দেখো জল আনতে গেছে। আর যখন কাজে যাবে তখন ভাত খাবে, খাওয়ার সময় আমার এক দু গাল গালে দিয়ে তারপরে দোকানে যাবে। কেন বলো তো? কমেন্ট করে তোমরা জানাবা কেন আমারে দোকানে যাওয়ার সময় ভাত খাওয়াই দিয়ে যায়। বন্ধুরা কমেন্ট করে জানাবা।
ভাত চাবাও না গিলছো?
চাবানোর সময় আছে?
না, ভাত চাবাও।
চাবাই চাবাই খেতে হবে কেন? গিলে খালে তো তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
কি শান্তি, স্বামীর হাতে ভাত খাওয়া একটা শান্তি আলাদা, বুঝেছ? স্বামী আছে সব থেকে পরম দেবতা। বিয়ের পরে মেয়েদের স্বামী হচ্ছে পরম দেবতা। জানি না কে কি মনে করো, আমি তো মনে করি। কি তোমার কিছু বলার আছে?
না, আমি আর কি বলবো।
বন্ধুদের কিছু বলো।
এই যে বন্ধুরা, এই মাঝে মধ্যেই বাড়ির বউরে একটু সেবা করতে হয়, না করলে বোঝেন তো একটু মন পাওয়া যায় না।
দেখো, তার মানে মন পাওয়ার জন্য করছে।
একটু সেবা করতে হয়, এই একটু খাওয়ানো, একটু তরকারি কেটে দেওয়া। এবার যার বাড়ি এবার মা বাবা আছে বা মা বৃদ্ধ মা আছে, তার ব্যাপারটা আলাদা। এবার তখন না করলে হয় না, না করলে হয়। কিন্তু যার বাড়ি বৃদ্ধ মা নেই, তখন তো সে একা পেরে ওঠে না। একটু সাহায্য করলে সেও একটু রিলিজ পায়, সেও একটু সুযোগ পায় রান্নাবান্না দিকে মন দিতে। আর যদি সব নিজের হাতে করতে হয় তাহলে রান্নাবান্না ওই রকমই হবে। দেখা যাচ্ছে নুন কম, ঝাল নেই, ঝাল নেই তো নুন নেই, আবার কোনোটায় নুন বেশি, তখন একটু মানে অন্য মেজাজে রান্না হয় তো। আর এটা সঙ্গে সঙ্গে করে দিলি রান্নার দিকে একটু ধ্যান থাকে, ধ্যান থাকলেই রান্নাবান্নাগুলো ভালো হয়, খেতেও ভালো লাগে, এই আর কি। তা বন্ধুরা, সংসার জীবনে একে অপরের সহযোগিতা অবশ্যই দরকার। আর সহযোগিতা ছাড়া কিন্তু সরকার মানে সংসার টিকানো যায় না। সংসার টিকাতে গেলে কিন্তু একে অপরকে সহযোগিতা করতে হবে। ভালোবাসা সে জন্মায় কিন্তু একে অপরের সহযোগিতা থেকেই বেশি।
যাই হোক বন্ধুরা, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। বাই।